এদিক থেকে আমার স্বেচ্ছাচারিতায়, আমার জীবনের ভুল কিছু সিদ্ধান্তের কারণে আমি কুয়েটের সিলেবাস থেকে সব কিছু থেকে আরও অনেক পিছিয়ে গেলাম, প্রচুর পরিমাণ ব্যাকলগ জুটে গেল। সেই ফেলগুলো জুড়ে যাওয়ার পর আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কুয়েট থেকে কীভাবে পাশ করে বের হব। অবস্থা আরও খারাপের দিকে যায় যখন ফোর্থ ইয়ার শেষ হয়ে যায়। আস্তে আস্তে আমার সমস্ত ব্যাচমেট, বন্ধু যাদের সাথে মিশতাম প্রত্যেকেই এক এক করে বিদায় নেয়। আমার মনে আছে আমি দাঁড়িয়ে থেকে প্রত্যেককে বিদায় দিয়েছি, প্রত্যেককে বিদায় দিয়েছি। লাস্ট আমার রুমমেট যে ছিল, আমার বন্ধু, তাকে যেদিন বিদায় দিই সে ছিল লাস্ট আমার ব্যাচের। আমি তাকে নিজে বাসে উঠিয়ে দিয়ে বিদায় দিয়ে যখন আমার রুমে আসি, রুমে আসার পর যখন তার বিছানার দিকে তাকাই, তার শূন্য বিছানা, শূন্য ফেলে রাখা তার টেবিল, আমার ভেতরটা তখন দুমড়ে মুচড়ে ওঠে যে আমি কোথায় পড়ে আছি, আমি কখন কুয়েট থেকে পাশ করে বের হব। পড়াশোনা মাথায় ঢোকানোর মতো অবস্থা তখন ছিল না, এতটাই পড়াশোনা থেকে দূরে চলে গিয়েছিলাম। কিন্তু সেদিন সারা রাত আমি ঘুমাতে পারিনি। রাতের সারা রাত জেগে চিন্তা করেছিলাম যে কীভাবে আমি পাশ করে বের হতে পারি, কারণ আমি জীবনে আর যা কিছুই করতে চাই না কেন, আমি ভালো ইঞ্জিনিয়ার না হতে পারি, কিন্তু কুয়েট থেকে যদি আমি পাশ করে সার্টিফিকেট নিয়ে বের না হই তাহলে জীবনের কোথাও যে আমি আর দাঁড়াতে পারবো না। তার মানে যে কোনো মূল্যে আমাকে কুয়েট থেকে সার্টিফিকেট নিয়ে বের হতে হবে। সেই রাতে সিদ্ধান্ত নেই, শেষবারের মতো একটা পরিশ্রম করব, শেষবারের মতো আবার পড়াশোনা করব। তখন বিভিন্ন জুনিয়রদের সহায়তায় ঠিক সেই সময় থেকে পরবর্তী এক বছরের মধ্যে, আমার ব্যাচ বের হয়ে যাওয়ার এক বছরের মধ্যে একটি ইনকমপ্লিট, মানে পুরো কোর্স ইনকমপ্লিট ছিল থ্রি ওয়ান, সেটা সম্পূর্ণ করি এবং আমার যেই ব্যাকলগগুলো ছিল প্রত্যেকটা ব্যাকলগ থেকে আমি মুক্তি নিয়ে কুয়েট থেকে চলে আসি। আমার মনে আছে যেদিন আমি রাতে কুয়েট থেকে চলে আসি, কুয়েটের সাথে সকল হিসাব নিকাশ শেষ করে, কুয়েটের একটা বিশাল একটা প্রধান ফটক আছে, যেই ফটকটা স্টিলের স্ট্রাকচার। আমার কাছে মনে হয় যে এটার এই স্টিলের স্ট্রাকচারটা একটা মেটাফোর, যেটা বোঝা যায় যে কতটা কঠোর সিলেবাস এখানে সব কিছু মিলে। তো আমি সেই গেটের দিকে তাকিয়ে সেদিন বলেছিলাম যে আমি যদি কুয়েটের বাঁধন থেকে মুক্ত হতে পারি তাহলে জীবনে আর কোথাও কোনো দিন আটকে থাকবো না। আমি সেই প্রেরণাটা নিজের কাছ থেকে নিজে পেয়েছিলাম। আজকে আমার